আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আবারও একটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। প্রতিদিনের মতো আজকেও রান্নাবান্না নিয়ে ব্লগ ভিডিও। একঘেয়েমি খাবার খেয়ে খেয়ে আজকে ভাবলাম আজকে আর একঘেয়েমি খাবার নয়, আজকে কিছু ভর্তা তৈরি করে ফেলবো আর তার পাশাপাশি আপনাদের সাথেও শেয়ার করব। খাবারে ভিন্নতা আনার জন্যই হোক বা রুচি পরিবর্তনের জন্যই হোক, যেটাই হোক না কেন, ভর্তার পরিবর্তে বা ভর্তার বিকল্প আর কোনো কিছুই নেই। বাঙালি ভর্তাগুলো পছন্দ করে না এমন বাঙালি খুবই কম পাওয়া যায়। আর এই ভর্তা ভর্তি নিয়েই কিন্তু আজকের ব্লগ ভিডিও। তো চলুন দেখে নিই। ভর্তা করার জন্য আজকে আমি সাধারণ কিছু সবজি নিয়েছি, যে সবজিগুলো এখন অ্যাভেলেবেল পাওয়া যায়। আজকে ভাবলাম এই সবজিগুলো দিয়ে সিম্পলের মধ্যে ভর্তা করে নিব। তার জন্য যে নিয়ে নিয়েছি পেঁপে, কচু, নিয়েছি সিম, আর নিয়েছি একটি বেগুন, আর নিয়েছি কলা বা কাঁচকলা। এখন ভর্তাগুলো আমি প্রেশার কুকারে করে নেব। এগুলো যেহেতু একটু শক্ত, করতে সময় লাগবে। আর আমি কিন্তু ভর্তা এরকম মিষ্টির যে নেটগুলো থাকে তার মধ্যে দিয়ে করে নিই, এতে করে কিন্তু ভর্তাগুলো আলাদা করতে সুবিধা হয়, একটির সাথে আর একটি মিশে যায় না। আর এই যে সিম আর পেঁপেটাকে আমি একটি নেটের মধ্যে নিয়ে নিয়েছি, আর কচুটাকে আমি আলাদা একটি নেটের মধ্যে নিয়ে নিব। কচুটা যেহেতু একটু পিচ্ছিল হয়, যাতে এর সাথে অন্য ভর্তাগুলো বেশি মিশে না যায় বা লেগে না যায় বা পিচ্ছিল না হয়ে যায়, সেজন্য আলাদা করে দিয়েছি। আর এই ভর্তাগুলো এখন আমি প্রেশার কুকারে করতে দিয়ে দিব। প্রেশার কুকারে দিলে কিন্তু খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, এতে করে কিন্তু সময়ও বাঁচে, গ্যাসও বাঁচে, আর একদম পারফেক্টভাবে সিদ্ধও হয়ে যায়। এখন এই যে সবগুলো সবজি আমি প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। প্রথমে যেগুলো সিদ্ধ হতে বেশি সময় লাগবে বা শক্ত সেগুলো দিয়ে দিয়েছি, আর তারপরে নরম সবজিগুলো দিয়েছি। আর বেগুনটাকে আমি পুড়িয়ে নিব, সেজন্য আলাদা রেখে দিলাম। আর এখন এই যে প্রেশার কুকারে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি সবজিগুলো সিদ্ধ হওয়ার জন্য। আর এখন এই ঢাকনা দিয়ে মুখটাকে বন্ধ করে চুলায় বসিয়ে দিব। আর এই যে সবজিগুলো সিদ্ধ হওয়ার জন্য আমি কিন্তু প্রেশার কুকার চুলায় বসিয়েও দিয়েছি আর চুলাটা অন করেও দিয়েছি। এখন অন্য চুলায় আমি একটি স্ট্যান্ড বসিয়ে দিয়েছি, আর এর উপরে আমি বেগুনটাকে পুড়িয়ে নিব। আজকে বেগুনটা পুড়িয়ে ভর্তা করব। পুড়িয়ে ভর্তা করলে কিন্তু দারুণ একটা স্মেল হয়, আর এই স্মেলের জন্য এই বেগুন ভর্তাটা খেতে কিন্তু অসম্ভব মজার লাগে। আর বেগুনটাকে আমি এই যে একটি স্ট্যান্ডের উপরে এইভাবে একটি গ্রিল করা যে স্টিকগুলো থাকে সেগুলোর মধ্যে এভাবে গেঁথে দিই, এতে করে কিন্তু উল্টে পাল্টে পুড়িয়ে নেওয়াটা সুবিধা হয়। তবে আপনাদের কাছে যদি এটি অ্যাভেলেবেল না থাকে, আপনারা চাইলে কিন্তু কাঁটা চামচ বা ছুরির মধ্যেও গেঁথে দিয়ে এভাবে পুড়িয়ে নিতে পারেন। আর চুলার থেকে একটু উপরে এভাবে স্ট্যান্ড বসিয়ে পুড়িয়ে নিলে কিন্তু বেগুনটা ভালোভাবে পোড়ানো যায় এবং উল্টে পাল্টেও দেওয়া যায়, আর আগুনের তাপটাও ভালোভাবে নিতে পারে। আর অন্যদিকে কিন্তু আমার প্রেশার কুকারের শীষ উঠে গিয়েছে, সবজিগুলো সিদ্ধ হচ্ছে, আর এদিকে কিন্তু আমার বেগুনটাও পুড়িয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই যে বেগুনটাকে নামিয়ে নিয়েছি, আর এই পাশের চুলাতে আমি প্রেশার কুকারটাকে বসিয়ে দিব। আর তারপরে এই চুলাতে আমি অন্য একটি কড়াই বসিয়ে দিয়েছি। আর এই কড়াইতে আজকে মুরগির মাংস রান্না করব। সবই তো ভর্তা, ভর্তাগুলো তো একবার ছাড়া দুইবার খাওয়া যায় না, নষ্ট হয়ে যায়।
আর তার জন্য একটা তরকারি অর্থাৎ মুরগির মাংস রান্না করে নিব। আজকে আমি দেশি মুরগির ঝোল করে নিব। তার জন্য যে প্রথমেই তেল দিয়ে তার মধ্যে পেঁয়াজ এবং শুকনো মশলাগুলোকে ভেজে নিয়েছি। আর তারপরে বাটা মশলা দিয়ে দিব, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা। আমাদের যেহেতু বাটা মশলা খাওয়া হয় তাই বাটা মশলাটাই বেশি ব্যবহার করা হয়। বাটা মশলা দিয়ে একটু ভেজে নিয়ে তার মধ্যে আমি মুরগির মাংসগুলো দিয়ে দিয়েছি। আর বাটা মশলার সাথে মুরগির মাংসটাও কিছুক্ষণ একটু ভেজে নিচ্ছি। আর তারপরে এখন লবণ, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া, সমস্ত শুকনো মশলাগুলো বা গুঁড়া মশলাগুলো দিয়ে দিয়েছি। আর তারপরে এই মাংসটাকে একটু ভালো করে কষিয়ে নিলাম। আর এখন অল্প করে পানি দিয়ে মাংসটাকে আরও কিছুক্ষণ কষিয়ে নিব। আমার কাছে আবার যে কোনো তরকারি কষানো ছাড়া খেতে ভালো লাগে না, তবে এক একজনের এক এক রকম পছন্দ। কথা বলতে বলতে মুরগির মাংসটা খুব ভালো করে কষানো হয়ে গেছে, তাই ঝোলের পানি দিয়ে দিয়েছি। আর এদিকে ভর্তার সাথে দুপুরে খাওয়ার জন্য কিছু ইলিশ মাছ ভেজে নিব। আর তার সাথে ইলিশ মাছের একটি লেজ ছিল, এটি কাটতে গিয়ে আসলে একটু বাঁকা হয়ে গিয়েছে, সমস্যা নেই, ভাজলে তো সবই খাওয়া হয়ে যাবে। এখন ইলিশ মাছগুলো ভেজে নেওয়ার জন্য লবণ, হলুদ এবং মরিচের গুঁড়া দিয়ে ম্যারিনেট করে নিয়েছি। আর লেজটাকে ভর্তা করে নিব। এদিকে আমার সবজিগুলো সিদ্ধ হওয়ার জন্য প্রেশার কুকারটা নামিয়ে রেখেছি। আর চুলায় একটি প্যান বসিয়ে তাতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। আর ভর্তার জন্য প্রথমে যে শুকনো মরিচগুলো ভেজে নিব। সব ভর্তাতে আমি শুকনো মরিচ ব্যবহার করব। শুকনো মরিচ ছাড়া আসলে যে কোনো ভর্তা খেতে খুব একটা ভালো লাগে না, শুকনো মরিচের ফ্লেভারটাই যেন আলাদা। আর শুকনো মরিচ ভেজে নেওয়ার পরে এই যে আমি কিছু কুমড়ো বড়ি ভেজে নিচ্ছি। আজকে এই বড়িও ভর্তা করব। আজকে কয়েক রকমের ভর্তা করে নিব, তার জন্য অল্প অল্প করে সব কিছু নিয়ে নিয়েছি। আর এই যে বড়িগুলোকে খুব ভালো করে ভেজে নিয়েছি। আর তারপরে ওই তেলের মধ্যে এখন মাছগুলো দিয়ে দিয়েছি। আর অন্যদিকে যে আমার মাংসের ঝোলটা প্রায় শেষের দিকে, এখন এই যে ভাজা মশলাটা দিয়ে দিচ্ছি। ভাজা মশলা দেওয়ার পরে কিন্তু চুলাটা বন্ধ করে নামিয়ে নিব। মাংসের ঝোলটাও একদম রেডি। আর অন্যদিকে মাছগুলোকে একটু উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। এখন মুরগির মাংসটাকে চুলা থেকে নামিয়ে ভাতের চাল ধুয়ে দিয়ে দিয়েছি। আর এপাশে ইলিশ মাছের লেজটা বেশি কড়া করে ভাজবো না বলে আগে উঠিয়ে নিয়েছি। আর মাছগুলোকে একটু কড়া করে ভেজে নিচ্ছি, এতে করে কিন্তু খেতে ভালো লাগবে। আর এই যে ভালো করে ভেজে মাছগুলো উঠিয়ে নিয়েছি। আর এরপরে একটু মাছের তেলও রেখে দিব সাথে খাওয়ার জন্য। এখন ওই প্যানেই সামান্য পরিমাণে তেল ছিল, আর তার মধ্যেই কাঁচা মরিচ, পেঁয়াজ এবং রসুন দিয়ে নিয়েছি। আর সাথে কিছু শুকনো মরিচও দিয়ে নিলাম। এগুলোকে এখন ভালো করে ভেজে নিব। এগুলো আসলে বড়ি ভর্তার জন্য লাগবে আমাদের। আর তারপরে এই যে শুকনো মরিচগুলোকে সামান্য লবণ দিয়ে গুঁড়া করে নিয়েছি। আর এরপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, সাথে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে পেঁয়াজ মরিচের ভর্তাটা রেডি করে নিলাম। সবগুলো ভর্তাতে আমি এটাই ব্যবহার করব, একবারে রেডি করে নিয়েছি। আর এখন এই যে একে একে সবগুলো ভর্তা আমি রেডি করে নিব। আর তার জন্য এই যে ভর্তাগুলোকে কিন্তু আমি প্রেশার কুকার থেকে বের করে পানি ঝরিয়ে নিয়েছি। যেহেতু পানি দিয়ে সিদ্ধ করা, তাই এগুলোকে অবশ্যই পানি ঝরিয়ে নিতে হবে। আর তারপরে যে একে একে আমি সবগুলো ভর্তা করে নিচ্ছি। প্রথমে সিম ভর্তা করে নিয়েছি, আর তারপরে পেঁপে ভর্তা করে নিয়েছি। আর ভর্তাগুলোতে কিন্তু আমি সেই শুকনো মরিচের ভর্তাটাই আমি ব্যবহার করছি, তবে তার মধ্যে স্বাদ মতো একটু লবণ আর তেলও দিয়ে দিচ্ছি।
যাতে করে টেস্ট একদম পারফেক্ট আসে। ভর্তাগুলো আসলে পরবর্তীতে লবণ অ্যাড করলে কিন্তু খেতে ভালো লাগে না, একবারে যে লবণটা দেওয়া হয় আমার কাছে মনে হয় এটাতে টেস্টটা বেশি ভালো থাকে। আর এই যে বেগুনটাকেও ভর্তা করে নিলাম, বেগুনটা ভেতরে একটু শক্ত ছিল এই জন্য পরিমাণটা কম হয়েছে। যাই হোক, যতটুকু হয়েছে অতটুকুতেই হয়ে যাবে। আর এখন এই যে কলা ভর্তা করে নিচ্ছি। কাঁচকলাটা খোসা সহ এভাবে প্রেশার কুকারে সিদ্ধ করলে কিন্তু দারুণভাবে সিদ্ধ হয়ে খোসাটা নিজেই ছাড়িয়ে আসে। আর সব শেষে করে নিচ্ছি কচু ভর্তা। কচু ভর্তাটা কিন্তু আমার অনেক বেশি পছন্দর, তাই আমি যে কোনো ভর্তার সাথে কিন্তু কচু ভর্তাটা সাথেই রাখি। কচু আসলে আর খুব বেশি একটা দিন পাওয়া যাবে না, তো যতদিন আছে ততদিন একটু খেয়ে নেই। আর তারপরে যে ইলিশ মাছের লেজটাকেও বেছে নিয়েছিলাম, সব শেষে আমি ইলিশ মাছের লেজটাকেও ভর্তা করে নিচ্ছি। আর এই যে আমার ভর্তাগুলো কিন্তু রেডি। আর সবশেষে এই যে ব্লেন্ডার জারের মধ্যে এখন ভেজে রাখা বড়ি আর মরিচ পেঁয়াজ সব দিয়ে দিয়েছি। আর এর সাথে কিন্তু আমি স্বাদ মতো লবণ আর কিছুটা সরিষার তেল দিয়ে একদম ব্লেন্ড করে ভর্তা করে নিয়েছি। আপনার চাইলে শিলপাটাও বেটে নিতে পারেন, তবে আমার কাছে যতটা সময় বা ধৈর্য কোনোটি নেই, আমি ব্লেন্ডারে ভর্তা করে নিয়েছি। আর আমার ভর্তাগুলো কিন্তু একদম রেডি।
এখন সার্ভ করে দিব। প্রথমে রয়েছে।
ইলিশ মাছের লেজ ভর্তা, কচু ভর্তা, তারপরে কাঁচকলা ভর্তা, রয়েছে বেগুন ভর্তা, তারপরে নিয়েছি পেঁপে ভর্তা, সাথে রয়েছে সিম ভর্তা, আর রয়েছে কুমড়ো বড়ি ভর্তা। এই আর এই যে দেখুন আমার ভর্তাগুলো কিন্তু খাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছে। ভর্তাগুলো দেখতে সাধারণ হলেও খেতে কিন্তু অসম্ভব মজার হয়ে থাকে। তৈরি করা যেমন সহজ, খেতে কিন্তু ততটাই মজাদার। মাঝে মাঝে খাবারের একঘেয়েমি কাটানোর জন্য এরকম ভর্তা তৈরি করলে কিন্তু খেতে দারুণ লাগে, সবাই অনেক খুশি হয়ে যায় এবং পেট সহ মন ভরে সবাই খেয়ে নেয়। গরম গরম ভাতের সাথে এরকম ভর্তা হলে কিন্তু আর কোনো কিছুই লাগে না খাওয়ার জন্য। আমার কাছে তো এটাই মনে হয়, আপনাদের কাছে কি মনে হয় কমেন্টে জানিয়ে যাবেন। আর এই যে রয়েছে ইলিশ মাছ ভাজা তেল সহকারে, সাথে একটু শুকনো মরিচও নিয়ে নিয়েছি। আর রয়েছে আমার সব রকমের ভর্তা। আজকে আমি সাত রকমের ভর্তা তৈরি করেছি। ভর্তাগুলো তৈরি করতে কিন্তু আমার খুব বেশি একটা সময় লাগেনি, যেহেতু একবারে করে নিয়েছি। আর তার পাশেই রয়েছে মুরগির মাংস বা মুরগির ঝোল। দেখুন তো মুরগির ঝোলটা কেমন হয়েছে। দেশি মুরগির আবার পাতলা ঝোলটাই কিন্তু খেতে বেশি ভালো লাগে, তার জন্য আমি একটু ঝোলের পরিমাণটা বেশি রাখি। আর মুরগির মাংসের কালারটা কেমন হয়েছে কমেন্টে জানিয়ে যাবেন। আর এর সাথে সাথে মুরগির মাংসের ঝোল খেতে আপনাদের কাছে কেমন লাগে সেটাও জানিয়ে যাবেন। তো এই ছিল আজকের সকল রান্নাবান্না। আজকে দুপুরের জন্য এগুলোই করেছি। পরিবারের সকলেই তো খেয়ে এবং দেখে অনেক তৃপ্তি পেয়েছে, অনেক খুশি হয়েছে। ভর্তা রান্নাবান্না নিয়ে আজকের ছোটো ব্লগ ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানিয়ে যাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর পেজটি ফলো করে পাশেই থাকবেন। সবাই আজকের মতো আল্লাহ হাফেজ।